চড়া দামে ধান ক্রয়ের প্রলোভন দেখিয়ে কৃষকদের সাথে প্রতারণা। ভিন জেলা থেকে ধান কিনতে এসে ওজনে কারচুপি করতে গিয়ে ধরা পড়ল প্রতারকেরা। ক্ষুব্ধ গ্রামবাসীরা প্রখর রোদে বিদ্যুৎ সরবরাহের খুঁটিতে বেঁধে রেখে দিল শাস্তি। ঘটনাটি ঘটেছে জঙ্গলমহল বান্দোয়ানের পারবাইদ গ্রামে। বর্ধমান থেকে গ্রামে গ্রামে চাষিদের কাছ থেকে চড়া দামে ধান কিনতে বান্দোয়ান এলাকায় এসেছিল ফড়েদের দল। পারবাইদ গ্রামে অত্যাধুনিক ডিজিটাল ওজন মেশিনকে রিমোট দ্বারা সঞ্চালনা করে কারচুপি করছিল বলে গ্রামবাসীদের অভিযোগ। এরপরেই ক্ষুব্ধ গ্রামবাসীরা ওজনে কারচুপি হচ্ছে বলে প্রতিবাদ করায় বেশ কয়েকজন পালিয়ে যায়। যারা ধরা পড়ে তাদেরকে বেঁধে রাখা হয় বিদ্যুৎ সরবরাহের খুঁটিতে। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছে বান্দোয়ান থানার পুলিশ। অন্যদিকে সরকারি ন্যায্য মূল্য কৃষক বাজারগুলিতে চাষিদের ধান ক্রয়ের সময়ও কুইন্টাল প্রতি বাদ দেওয়া হয় ধান। আর তা থেকেই বাঁচতেই ফড়েদের শরণাপন্ন হয় প্রান্তিক এলাকার চাষিরা। যদি সেখানেও প্রতারিত হন তারা, তাহলে চাষাবাদ করবে কিভাবে, সেই প্রশ্নই তুলছে কৃষিজীবী মহল।
এখানে আপনারা বেঁধে রেখেছেন কেন?
বেঁধে রেখেছি ওই আমরা একটা দাবি করেছি এখানে গ্রামবাসীর পক্ষ থেকে জরিমানা, যাতে ওই মানে কিছু বেঁধে রেখেছি, কারণ আমরা এরা চুরি করেছে, চুরি করার ফলে এরা দোষী সাব্যস্ত হয়েছে, যাতে ধান চুরি করার ফলে এই রিমোটের দ্বারা ওজন কন্ট্রোল করছিল।
কি দাবি? কেন কেন বেঁধে রেখেছেন কেন? কি চুরি করছে? কিভাবে? আপনারা কি কোনো সেরকম যন্ত্রপাতি পেয়েছেন, রিমোট বা কিছু?
আর রিমোট নিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে। এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা একটা ক্ষতিপূরণ চাইছি।
কিরকম?
কীরকম বলতে যা ধান নিয়েছে তার ডবল দাম, আর গ্রামবাসীর একটা জরিমানা, এইটুকু।
এই কোথা থেকে এসেছিলেন এনারা ধান কিনতে?
এনারা বর্ধমান থেকে।
তো আপনারা সরকারিভাবে ধান কেনা হয়, সেখানে আপনারা ধান বিক্রি না করে এরকম ফড়েদেরকে বিক্রি করছেন,
কারণ সরকারিভাবে ধান বিক্রি করা হয়, সেখানেও মানে একই, ওখানে ওই ওদের নিজের হ্যাঁ, নিজের পছন্দ মতন ওখানে ধান নেয় এবং ধানের যা কুইন্টাল থাকে 7 কেজি কেটে নেয়, তাতে মানে সমপরিমাণ দাম দাঁড়ায়।
একই মানে আপনি তো মারাত্মক অভিযোগ করছেন, একই মানে
যা এই এনারা যা দেওয়া হয় সেই দামে দাঁড়ায়, তাই এরা বাড়িতে এসে নিয়ে যায়, ওই হিসাবে দেওয়া হয়।
কি না আপনাদের বিরুদ্ধে অভিযোগ আসছে এবং আপনাদের একজনকে বেঁধে রাখা হয়েছে, আপনারা কি চুরি করছিলেন?
অবশ্যই। হ্যাঁ, চুরি।
কেন চুরি করছিলেন?
চুরি ধরো কী করবো, মালিক অসহায়।
তো কিভাবে আপনারা চুরিটা করছিলেন?
চুরিটা ধরুন যেভাবে করে বলতে রিমোটে 6 কিলো 7 কিলো করে,
কত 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 কুইন্টালে?
ওই 7 কিলো থেকে 8 হুম।
তাহলে
হ্যাঁ, কুইন্টালে ধরুন 8 কিলো 9 কিলো 10 কিলো 10 কিলো।
1 কুইন্টাল 8 কিলো। কিন্তু এখানে তো গরিব এলাকার মানুষ, আপনারা দূর থেকে এরকম করছেন?
ভুল আমাদের।
আপনারা কি মেনে নিচ্ছেন যে আপনারা চুরি করেছেন?
অবশ্যই।
কোথা থেকে এসেছিলেন আপনারা?
আমাদের বাড়ি বর্ধমান।
কোথা?
বর্ধমান।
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 কত দূর থেকে এসেছেন আর এরকম ভাবে চুরি করছেন, কি বলবেন?
কি বলছেন?
ধরা তো পড়েছেন, গ্রামবাসীরা আপনাদের কাছে দাবি রাখছে।
হ্যাঁ, আমাদের কাছে দাবি রেখেছে তোমরা চুরি করেছো, তোমাদের 5 লাখ টাকা জরিমানা দাবি করেছে গ্রামের লোক।
আপনি স্বীকার করে নিচ্ছেন আপনারা চুরি করেছেন?
স্বীকার অবশ্যই করতে হবে, বাধ্য হয়ে করতে হবে।
আর কোথায় কোথায় আমাদের এলাকায়, এই এলাকায় আপনারা ধান এর আগেও কি আপনারা ওরকম ভাবে চালাতেন ব্যবসা?
না, এই এলাকায় প্রথম আসছে। না না, এই প্রথম আসছে আমরা এখানে।
না, আজকে যেভাবে করতে গিয়ে আপনারা ধরা পড়েছেন সেরকম ভাবে কি এর আগেও আপনারা ব্যবসা চালাতেন?
না না, আমি এই প্রথম বলতে এই প্রথম আসছি এদিকে, আর কোথাও আসিনি। না না, আর কোথাও আসিনি, কোথাও যাইনি।
আপনারা যেভাবে আজ